আসসালামু আলাইকুম। সময় যা চলে গেলে ফিরে আসবে না। কেয়ামতের ময়দানে যে পাঁচটা প্রশ্ন আগে করা হবে তার মধ্যে প্রথম দুইটাই কিন্তু সময় সংক্রান্ত। প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে, তোমার সারা জীবন কোন কাজে ব্যয় করেছো? দ্বিতীয় প্রশ্ন জিজ্ঞেস করা হবে, তোমার যৌবনকাল কোন পথে ব্যয় করেছো? আল্লাহ বলেন, অতীতের দিকে তাকিয়ে দেখো। প্রত্যেক যুগে যুগে আল্লাহ নবী রসুল প্রেরণ করেছেন, আসমানি কিতাব নাজিল করেছেন। প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহ ও তার রসুলের অবাধ্য হয়েছে, আল্লাহ তাদের দুনিয়াতেও ধ্বংস করেছেন, পরকালেও ধ্বংস করবেন, কারণ তারা এটারই যোগ্য। তার প্রমাণ নূহ আলাইহিস সালাম। তিনি সাড়ে নয়শো বছর ইসলামের দাওয়াত দিয়েছেন। তার মধ্যে কিছু মানুষ ইসলাম গ্রহণ করেছেন, বাকিরা করেনি। জানো, আল্লাহ বলেন, বান্দা তোমার দালানে সুখ নেই, তোমার সুখ আমার কাছে। বান্দা তোমার জমিনে সুখ নেই, তোমার সুখ আমার কাছে। সুখ যদি পেতে চাও তুমি বান্দা আমি আল্লাহকে স্মরণ করো। মৃত্যুর যন্ত্রণা যখন সামনে চলে আসবে তখন সবাই তোমার সাথে থাকবে। তোমার বাবা, মা, স্ত্রী, স্বামী, সন্তান, এতগুলো মানুষের সামনে দিয়ে আজরাইল কিন্তু তোমার রূহ নিয়ে চলে যাবে, কিন্তু কেউ কিছুই করতে পারবে না, শুধু তাকিয়ে থাকা ছাড়া। তখন তোমার মন, তোমার আত্মা চিৎকার দিয়ে বলবে, মা, বাবা, ভাই, স্ত্রী বা স্বামী, কিছু একটা করো না, আমি যেতে চাই না তোমাদের ছেড়ে। তোমার সন্তানটা তাদের দিকে তাকিয়ে তোমার যেতে মন চাইবে না। তখন তুমি তোমার আল্লাহকে চিৎকার করে বলবে তোমাকে বাঁচানোর জন্য। কিন্তু আল্লাহ যখন হুকুম চলে আসে, আজরাইল কারো কথাই মানবে না। যখন তোমার মৌতের সময় হয়ে যাবে, ওই সময়টা কতটা হৃদয় বিদারক। এতগুলো আপন মানুষ তোমার সামনে থেকেও কেউ কিছুই করতে পারবে না, কারণ সেটা তার সাধ্যের বাইরে। তোমার চোখ আস্তে আস্তে তাদের সামনে বন্ধ হয়ে যাবে। ভেবেছ কখনো সেই মুহূর্তটার কথা?
আল্লাহ এই জন্যই বলেন, বান্দা, তোর আমার কাছে আসা ছাড়া দ্বিতীয় কোনো উপায় নেই। তুই এমনভাবে আয় যেন আমার রহমত তোকে সাদরে বরণ করতে পারে। সুবহানাল্লাহ। বান্দা তখন বলে, হে আমার রব, আমি কি করব? শয়তান তো আমার পেছন লেগেই আছে, ইচ্ছা করেও সে আমাকে গুনাহ করায়, আবার আমি না চাইলেও সে আমাকে দিয়ে গুনাহ করায়। আমি গুনাহ করলেই তো তোমার কাছে আসামি হয়ে যাব, পাপ করলেই তো আমার পাপের পাল্লা ভারী হয়ে যাবে, আর তারপর আমি জাহান্নামে চলে যাব। আমি তো অপারগ, আমার কোনো ক্ষমতা নেই। আল্লাহ তখন বলেন, বান্দা যদি আমার হয়, সে আবার অপারগ হয় কিভাবে? বান্দা যদি আমার হয়, তার কিসের চিন্তা, কিসের ভাবনা? বান্দা, তোর গুনাহের কারণেই তো তুই অনুতপ্ত। আমি তোর অনুতপ্ত মনটাই দেখতে চাচ্ছি। আমি আল্লাহ তোর অনুশোচনাই তো দেখতে চাচ্ছি। বান্দা বলে, হে আল্লাহ, আমি তো পাপ করে ফেলেছি, আমি তো পাপী, দুনিয়ার মোহের পাল্লায় পড়ে ভুল করেছি, গুনাহ করেছি, এখন আমি কি করব? আল্লাহ বলেন, আমি তো তোর জন্য, তোকে বাঁচানোর জন্য তওবার রাস্তা আগেই খুলে রেখেছি, তুই শুধু তওবা কর, একটা বার তওবা কর, আমি আল্লাহ তোকে মাফ করতে দ্বিতীয়বার ভাবব না। বান্দা বলে, তোমার খেয়ে পড়ে তোমার জমিনেই থেকেছি, কিন্তু তোমার রহমত বুঝিনি, তোমার ভালোবাসা বোঝার চেষ্টা করিনি, ভাবিনি আমার রব তুমি কি পছন্দ করো, ভাবিনি আমার রব যিনি আমাকে এতটা ভালোবাসেন তিনি আমাকে কেমন পছন্দ করেন, কিভাবে পছন্দ করেন। তোমার জমিনে থেকেছি, কিন্তু তোমার আদেশ পালন করিনি, তোমার নিষেধ পালন করিনি, তোমার দেখানো পথে চলিনি।
তোমার রব কতটা মহান, তিনি কতটা রহমতওয়ালা তা তুমি কল্পনাও করতে পারো না। তোমার একটা তওবায় তোমার রব যদি তোমাকে ক্ষমা করতে রাজি হয়ে যায়, সেই রবের খুশির জন্য তুমি তোমার রবের প্রিয় কাজগুলো কেন করতে পারবে না? একটা বার জিজ্ঞেস করো তোমার বিবেককে। তুমি একটা বার চেষ্টাই তো করো, দেখবে তোমার পক্ষে সব সম্ভব, কারণ তুমি তোমার রবের বান্দা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন সৃষ্টির সেরা জীব হিসেবে। তুমি এক পা রবের দিকে আগাও, দেখবে রব তোমার দিকে আগাবেন। তুমি দুই পা রবের দিকে আগাও, আর দেখো রব ঝড়ের গতিতে তোমার দিকে আগাবেন।